এজন্য ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। কোন মুমিন যদি ইসরায়েলের পক্ষে কথা বলে তার ইমান নাই। এবার ঠিক আসতে কইছেন, অসুখে পাইছে নাকি না, বিমারি পাইছে নাকি না? কোন মুমিন ইসরায়েলের পক্ষে কথা বললে তার ইমান নাই। দুশ্মনের বন্ধুর দুশ্মন দুশ্মন হয়। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি সাফফা, যারা আল্লাহর রাস্তায় জান দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে গেছে, রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ এদেরকে ভালোবাসি। তাইলে বলেন ফিলিস্তিনিদেরকে রব ভালোবাসেন, ফিলিস্তিনিদেরকে রব কি ভালোবাসেন? তাহলে ইসরায়েলিদেরকেও ভালোবাসেন, ইহুদিদেরকেও রব ভালোবাসে। বলেন ইহুদিদের উপরে আল্লাহর গজব, ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, আল্লাহ তাআলা বলেন ইহুদিদের উপরে আল্লাহর গজব, মাখলুকাতের গজব, সমস্ত নবীদের গজব, সমস্ত ফেরেশতাদের পক্ষ থেকে গজব। ইহুদিদের উপর আল্লাহর লানত, আল্লাহ রাসূলের লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানবতার লানত। দুনিয়াতে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো অনিষ্টতার জন্য দায়ী এই এই সম্প্রদায়, এই ইহুদি জাতির দায়ী। আমাদের ওস্তাদ দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ও মুহাদ্দিস শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ বলতেন, अगर समुंदर के अंदर दो मछली झगड़े उसके अंदर भी यहूदियों की साजिश है। সমুদ্রের তলদেশে যদি দুটো মাছ ঝগড়া করে এর মধ্যে ইহুদিদের ষড়যন্ত্র আছে। এদের জন্য বলা যাচ্ছে না। আমাদের স্কুল কলেজগুলো শনিবারে বন্ধ কেন? এটা ইহুদিদের ষড়যন্ত্রের অংশ। আমাদের স্কুল কলেজের ছেলেদের হাতে মোবাইল তুলে দিল কেন? এটা ইহুদিদের ষড়যন্ত্রের অংশ। আমাদের অনলাইনে পড়ালেখা কেন? এটা ইহুদিদের ষড়যন্ত্রের অংশ। আমাদের বাচ্চাদেরকে পড়া ছাড়া অটো পাস কেন দিল? অটো পাস কেন দিল? ইহুদিদের ষড়যন্ত্রের অংশ। অটো পাস, অটো নাশ, পুরো জাতি ধ্বংসের ষড়যন্ত্র। এটা সব ওখান থেকে সাপ্লাই দেওয়া, সব বুদ্ধি ওখান থেকে সাপ্লাই দেওয়া। বলেন সব বুদ্ধি কোত্থেকে সাপ্লাই দেওয়া? বিশটা বছর পর্যন্ত বার্মাতে মুসলমান বাচ্চাদেরকে পড়তে দেওয়া হয়নি, প্রাইমারিতে ভর্তি হতে দেওয়া হয় নাই, শুধুই এদেরকে ধ্বংস করার জন্য। কি একটা মাত্র দেশ পৃথিবীতে, শুনবেন আশ্চর্য হবেন, একটা মাত্র দেশ পৃথিবীতে, একটা মাত্র দেশ পৃথিবীতে, এটা হলো ফিলিস্তিন, যে দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নাই। আর একটা মাত্র দেশ পৃথিবীতে, এটা হলো ইসরায়েল, যাদের প্রতিটা বালেগ পুরুষ, প্রতিটা বালেগা মহিলা, প্রতিটা পুরুষকে বত্রিশ মাস একটানা সামরিক ট্রেনিং করতে হয়, আর প্রতিটা মেয়েকে চব্বিশ মাস একটানা সামরিক ট্রেনিং করতে হয়। প্রতিটা প্রতিটা পুরুষ সামরিক ট্রেনিং এর ট্রেনিং প্রাপ্ত, প্রতিটা নারী সামরিক ট্রেনিং এর ট্রেনিং প্রাপ্ত। এ হলো এক দেশ, এটার নাম ইসরায়েল। আর আরেক দেশ বিপরীতে আরেক দেশ ফিলিস্তিন, যাদের কোনো সামরিক বাহিনী নাই। বলে এরা গোলামির, ইয়াসির আরাফাত গোলামির চুক্তিতে দস্তখত করেছে, আমরা কোনো সামরিক বাহিনী রাখতে পারবো না। এরা সামরিক বাহিনী রাখতে পারবে না বলে চুক্তি করেছে। ওরা প্রতিটা পুরুষকে ট্রেনিং করাইছে। আর এরই ফলশ্রুতিতে সারা পৃথিবীতে কোনো খতিব যদি এই কথা বলে তো সে হয়ে যায় জঙ্গি, কোনো বক্তা এই কথা বলে সে হয়ে যায় জঙ্গি, কোনো পুরুষ এই কথা বলে সে হয়ে যায় জঙ্গি। ওদের প্রতিটা পুরুষ সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রাপ্ত, প্রতিটা নারী সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রাপ্ত। আমরা বললেই হয়ে যায় জঙ্গি। কেন আমরা বললেই হয়ে যায় জঙ্গি? আর কেন ওরা সব সমর শক্তিতে এত শক্তিমান? ওরা আমাদেরকে ধ্বংসের জন্য এই পলিসি করেছে। আপনি মনে করেন না পত্রিকাতে জঙ্গি লেখে, এটা শুধু এই পত্রিকার কথা, এটা ওরা শিখিয়ে দিয়েছে। হইতে পারে এখন আপনারা বের হয়ে বলবেন এটাও মনে হয় জঙ্গি। আমরা বললে হয়ে যায় জঙ্গি, আর ওরা বত্রিশ মাস ট্রেনিং করে হয়ে যায় না, ওরা হয়ে যায় কি বলে ওদের অধিকার আদায়ের অধিকার আছে না, ওরা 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 ওদের ইসরায়েলিদের কি বলে অধিকার আছে, ওদের কি আছে, ওদের অধিকার আছে। আর আমাদেরকে ইয়াসির আরাফাত কি বলবো, মারা গেছে সে, কি বলবো তাকে, সেইগুলো আমি চুক্তিতে চুক্তি করছে যে ফিলিস্তিনিরা জীবনে কখনো কোনো সেনাবাহিনী রাখতে পারবে না, একটা দেশ সেনাবাহিনী রাখতে পারবে না। কি পরিমাণ সুন্দর চুক্তি করছে। বুঝেন নাই কথা মনে হয়? আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? হ্যাঁ, বিড়ালের নখর, বিড়ালের নখর, এটা হলো বিড়ালের জন্য বিড়ালের কি অধিকার, বিড়ালের নখর বিড়ালের অধিকার, কুকুরের বিষ কুকুরের অধিকার, সাপের বিষ সাপের অধিকার, জেহাদ মুসলমানদের অধিকার, এটা মুসলমানদের অধিকার, এটা মুসলমানদের কি? এখন বললেই কি? তাহলে এটা কারা শিখেছে? আর ওরা কি করছে? প্রতি পুরুষ বত্রিশ মাস, প্রতি নারী করোনার টিকা ছাড়া যেমন পাসপোর্ট হয় না, ঠিক বত্রিশ মাসের ট্রেনিং ছাড়া পুরুষের পাসপোর্ট হয় না। কথা বুঝেন না কি বলছি? আইডি কার্ড ছাড়া যেমন পাসপোর্ট হয় না, এটা চব্বিশ মাসের ট্রেনিং ছাড়া নারীর পাসপোর্ট হয় না। কিন্তু রব বলেন উঠতে উঠতে কোন পর্যন্ত উঠবা, উঠতে উঠতে কোন পর্যন্ত উঠবা, শেষে আমি যে এর উপরে আছি। উঠতে উঠতে যেখানে উঠবা ওখান থেকে আমি শুরু করব। সুবহানাল্লাহ বলে না? সারা দুনিয়া একসাথে জমা করো তো আমি একসাথে ধ্বংস করে দিব। জায়গা জায়গা জমা তো করতাম কে, এক জায়গা জমা হও, কি বলেন না, এক জায়গায় জমা হও, সবাই সে এক জায়গায় জমা হও, ইনশা আসবেই আসবে সেদিন।
তাহলে আমাদের আমরা এগুলো থেকে ভুলে আছি কেন? ইলম থেকে বঞ্চিত হওয়ার কারণে। ইলম থেকে বঞ্চিত হওয়ার কারণে আমরা পিছনে কি তাও জানি না, সামনে কি তাও জানি না, কি হবে তাও জানি না, রব কেমন তাও জানি না, রব কি কি করতে পারেন তাও জানি না। আমাদেরকে মূর্খ রাখার জন্য কি করছে শিক্ষা থেকে এই পরিমাণ আমাদেরকে কি প্রতিটা পলিসি, যেটাই পলিসি আপনি বুঝবেন এটা জাতি ধ্বংসের পলিসি। এটা কি ধ্বংসের পলিসি? এটা জাতি ধ্বংসের পলিসি। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। কথা আমি কি বলতেছিলাম? এক নম্বর কি? ইলম। এক নম্বর কি? তাহলে ইলম যদি না শিখেন তাহলে ঈমান আসবে কোত্থেকে? তাহলে আগে জানেন, দুই নম্বরে বিশ্বাস করেন। সুবহানাল্লাহ। এবার বিশ্বাস করো আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার উৎস। এবার বিশ্বাস করো, যেহেতু ইলম আছে, এবার বিশ্বাস করো সারা পৃথিবীর রাজত্ব, সমস্ত পৃথিবীর রাজত্ব কার? এটা না পড়লে কেমনে বুঝবো? বুঝতে পারবো? এটা না শিখলে কেমনে বুঝবো? তাহলে বোঝা গেছে ইলমের কোনো বিকল্প নাই, ইলমের কোনো কি নাই। আচ্ছা, আমাদের মেট্রিকের ছেলেরা, আমাদের ইন্টারের ছেলেরা, আমাদের অনার্স মাস্টার্সের ছেলেরা এখন মোবাইলে বেশি না বইতে বেশি? এখানে মেট্রিক পাস কারা আছেন? বিশ বছর আগের মেট্রিক পাস, হাত তোলেন একটু কষ্ট করে। বিশ বছর আগের মেট্রিক পাস। আচ্ছা, আমরা অঙ্ক ইংরেজি বাংলা কি পরিমাণ পড়ছি? আমরা অঙ্ক ইংরেজি বাংলা কি পরিমাণ পড়ছি?
অনেক পড়াশোনা করতে হয়েছে।
ইতিহাস কি পরিমাণ মুখস্থ করছি? আচ্ছা, ভূগোল কি পরিমাণ মুখস্থ করছি? আচ্ছা, সমাজ বিজ্ঞান কি পরিমাণ মুখস্থ করছি? আচ্ছা, বীজগণিত আর পাটিগণিত আর সাধারণ গণিত কি পরিমাণ করছি? আচ্ছা, বাংলা ব্যাকরণ আর ইংরেজি গ্রামার কি পরিমাণ পড়ছি? আচ্ছা, কি পরিমাণ পড়ছি? কিরে কালকে পরীক্ষা, কিরে পড়া কারে কয়? আগামী মাসে টেস্ট পরীক্ষা, এরপরে মাসে ফি টেস্ট পরীক্ষা, এরপরে মাসে টেস্ট পরীক্ষা, এরপরে মাসে এই পরীক্ষা, এরপরে মাসে এই পরীক্ষা। স্যাররাও বেহুশ, আমরাও বেহুশ। বলেন না বাস্তব না বাস্তব? এখন ম্যাট্রিক পরীক্ষা দিয়ে এ প্লাস পাইছে, হ্যাঁ তাদেরকে রোড বানান করে, হ্যাঁ তাদেরকে R double O D road, হ্যাঁ তাকে ফোর বানান করো, ফি ডাবল ও আর ফোর। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে সে কি করবে বলেন? তাহলে এই শিক্ষা ব্যবস্থা কি পরিকল্পিত ধ্বংসের পরিকল্পনা? তাহলে এক নম্বরে কি পড়া, এক নম্বরে কি, এক নম্বরে কি? এই বাংলায় তুমি পড়ো, এই ইংরেজি তুমি পড়ো, এই বিজ্ঞানে তুমি পড়ো, হ্যাঁ দেখবে এটাই তোমাকে একদিন ইসলাম পর্যন্ত পৌঁছে দিবে। তোমার কোনো পড়া নাই, তোমার অটো এত, এই শহরে এত অটো কোত্থেকে আসলো? অটো বাস, হ্যাঁ, এটা অটো পাসের অটো বলেন না। আচ্ছা, সারা পৃথিবীর কোন রাজধানীতে অটো আসেনি? দিল্লি আসেনি অটো? রাজধানীতে অটো আসেনি? চায়না অটো আসেনি? আসেনি? কথা বল না। এখানে এত অটো কা, এখানে এত অটো পাস কা? অটো পাসের ফলাফল অটো। কথা বলেন না। আচ্ছা, সারা দুনিয়াতে কোনো এত কোথাও এত পকেট মার আসেনি, এখানে এত পকেট মার কা? অটো পাসের ফলাফল। সারা দুনিয়াতে কোথাও জুতা চোর আসেনি, এখানে এত জুতা চোর কা? কথা বলেন না কেন? কইতে রাজি ন সারে, কইতে রাজি ন। অটো পাসের ফলাফল সামনে কি দাঁড়াবে, ভয়াবহ অবস্থা, আল্লাহ ছাড়া কেউ জানে না। সব মোবাইলের ফলাফল। মোবাইল, শুধু মোবাইল টানবা, শুধু মোবাইল টানবা, শুধু মোবাইল টানবা, দেখবা হরে ডিসি হইবা, দেখবা পরে বিসিএস ক্যাডার হইবা। এই কথাগুলোকে কে বুঝাবে জাতিকে? কে জাতির যুবকগুলোকে নফস হাত দিবে, শিরা হাত দিবে? কে জাতির যুবকগুলোকে পায়ে ধরে বলবে এটা তোমাদের তারাক্কির রাস্তা না, তোমাদের জীবনকে ধ্বংসের রাস্তা। এই মোবাইল তোমার জীবনকে ধ্বংস করে ছাড়বে। এই মোবাইল তোমার জীবনকে কি করে ছাড়বে বলেন? এই মোবাইল তোমার জীবনকে ধ্বংস করে ছাড়বে। এই নগ্নতা তোমার জীবনকে ধ্বংস করে ছাড়বে। এই নগ্নতা, এটা কোনো মনুষ্যত্বের সমাজ নয়। এই নগ্নতা মনুষ্যত্বের সমাজ নয়। কি আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। মনে কষ্ট পেয়ে গেছেন? এতগুলো কিসের কিসের ফলাফল? শুধুই ইলম না থাকার ফলাফল, শুধুই জাহালতের ফলাফল, শুধুই মূর্খতার ফলাফল, শুধুই কি আরেকজনের পকেটে হাত দিয়ে তুমি টাকা নিবা কেন? তো সে বলবে আপনি আমার আপনার পকেট থেকে টাকা নিয়েছি যে আমার এত ফিটা দিতেছেন, যে ষোলো কোটি মানুষের পকেট থেকে টাকা নেয় তারে কত ফিটা দেওয়া দরকার? আমি আপনি জুতা ধরছি, আমি কি আপনি জুতা নিছি? আমি মসজিদের বাক্স থেকে শুধু জুতা উঠেছি না, শুধু জুতা উঠেছি দেখে যদি আমার এত ফিটা দেন, যারা আঠারো কোটি মানুষের টাকা বিক্রি করে টাকা নিয়ে নিয়ে বিদেশে বাড়ি করে, এদের কত ফিটা দেওয়া দরকার? তো আমরা আমরা দেখলেন কা? কথা বলেন না। আছে পৃথিবীতে কোথাও জুতা চোর? পৃথিবীতে কোথাও মসজিদ থেকে জুতা চোর আছে? এখানে কিন্তু মোবাইল চোর অপেক্ষা করতেছে। ও অপেক্ষা করতেছে হুজুর কখন waz শেষ করবে, আল্লাহ হুজুর waz শেষ করুক, আল্লাহ হুজুর waz শেষ করুক। waz শেষ করলে মানুষ হুজুর লগে মুসাফা করবো, আমি হুজুরের পকেটের লগে মুসাফা, আমি মানুষের পকেটের লগে মুসাফা করবো, আমার পকেটের লগে মুসাফা করবো।
বাস্তব না বাস্তব? আছে পৃথিবীতে এই দৃশ্য কোথাও? আছে কিন্তু পৃথিবীতে এই দৃশ্য কোথাও? তাহলে এগুলোর পুঁজি কি? এগুলোর সমাধান কি? কি নাই? পড়া নাই। আরে কি নাই বলেন না? তাহলে আপনি কি এখন এই চোরের অপারেশন করবেন না বাচ্চাগুলোকে এলেম শিখাবেন? চোরের অপারেশন করবেন না বাচ্চাগুলোকে এলেম শিখাবেন? হ্যাঁ, বাচ্চাগুলোকে কি শিখাবেন? ওই বাচ্চাকে এলেম শিখান, এই বাচ্চা পনেরো বছর পরে আর চুরি করবে না। একবার উনি ইন্তেকাল হয়ে গেছে, আমাদের ইয়ে মন্ত্রী, আরে বিমান মন্ত্রী, আল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, তার কবরকে আল্লাহ জান্নাতে টুকরো বানায় দেন। এই মাত্র মারা গেল। উনি আমার মসজিদে জুমা পড়ছে, জুমা পড়তে গিয়েই বসে বলে, উনি আমার আব্বার খুব কাছের মানুষ, উনি এটা আমার জানতেন না, এটা জানতেন না, পরে শুনছে, পরে ওখানে বসে বলে ইফটিজিংয়ের বিরুদ্ধে আজকে বক্তব্য দিবেন। কি বলছে? ইফটিজিংয়ের বিরুদ্ধে আপনি বক্তব্য দিবেন আজকে, ইফটিজিংয়ের বিরুদ্ধে কি দিবেন? বক্তব্য, এবং মাদকের বিরুদ্ধে বক্তব্য দিবেন। আমি পুরো এক ঘন্টার ওয়াজ করলাম, আপনার বাচ্চাকে দিন শিখান, বাচ্চাকে দিন শিখান, বাচ্চাকে দিন শিখান। একদম শেষ বাক্যে বললাম, যদি বাচ্চাকে দিন শিখান, এই বাচ্চা জীবনে কখনো ইফটিজিং করবে না, জীবনে কখনো মদ খাবে না। এতক্ষণ তো ফুলতে আছে, কয় কি আয় তারে কইছি কি তে কয় কি, এবার কয় thank you very much. না আগাদি পানি দেই কেন, গোড়াতে না পানি দিবেন? আরে গাছের আগায় পানি দিবেন না গোড়াতে পানি দিবেন বলেন? হ্যাঁ, আগায় পানি দিবেন না গোড়াতে পানি দিবেন? ষোলো বছর ধরে মদ খাইছে, এখন তারে বলেন আজকে থেকে আর মদ খাবা না, আপনারা মাদককে না বলুন, আপনারা অভিভাবকরা সচেতন থাকবেন, তো মদ বন্ধ হয়ে যাবে। আর যদি ওই ছয় বছরের বাচ্চাকে দিন শিখাইয়া দেন আর মদ না বলেন, তো ষোলো বছর পরে এই বাচ্চা আর মদ খাবে না। কি এখন কি গোড়াত পানি দেওয়া না গাছের আগাত পানি দেওয়া? কি এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের খতিবরা আমাদের মাদ্রাসাগুলোতে জাতির গোড়ায় পানি দেয়। জাতির কি পানি দেয়? এজন্য আপনাদের ওসি সাহেবের দফতরে গিয়া চল্লিশ বছরের ক্রাইমের রিপোর্ট সংগ্রহ করেন, চল্লিশ বছরেও ক্রাইমের রিপোর্টে একটা জুতা চোর মাদ্রাসায় পড়ুয়া পাওয়া যাবে না। বাস্তব না বাস্তব? একটা পকেট মার মাদ্রাসায় পড়ুয়া পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ বলবেন না কেন? শিকড়ে পানি দেওয়া হয়েছে। শিকড়ে কি দেওয়া হয়েছে? শিকড়ে পানি দেওয়া হয়েছে। কেন? শিক্ষককে শিক্ষককে এক ছেলে গত সপ্তাহের ঘটনা কি, শিক্ষককে চড় দিছে ক্লাসে, পরীক্ষার হলে শিক্ষককে কি দিছে দেখছেন আপনারা? শিক্ষকের কি দিছে? আমাদের ছাত্ররা শিক্ষককে চড় দেয় না, জুতা ঠিক করে দেয়।
কি ঠিক করে দেয়? কি পরিমাণ জুতা ঠিক করে আমাদের ছাত্র আমাদের? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এক নাম্বার কি ছিল? ইলম। এক নাম্বার কি? আজকে তো এই আলোচনা শেষ হয়ে গেল না? আল্লাহ। এক নাম্বার কি? দুই নাম্বার হলো ঈমান। ইলমের আলোকে ঈমান। আল্লাহর জাত সম্পর্কে জানো, আল্লাহ তাআলার সিফাত সম্পর্কে জানো, এবার জেনে এটা বিশ্বাস করো। সুবহানাল্লাহ। ইলম হলো ঈমান হয়ে গেল। এবার হলো আমল। আমল মানে আল্লাহ তাআলা যতগুলো করতে বলেছেন, রাসূল যেভাবে করতে বলেছেন, যখন যা যেভাবে করতে বলেছেন, তাহলে জেনে বিশ্বাস করে সেগুলো সেভাবে মানা। সুবহানাল্লাহ। তাহলে নামাজের কথা জেনে মানা, আর নামাজ মানা রসুলের তরিকায়, রোজা জেনে মানা, মানা রসুলের তরিকায়, যাকাত জেনে মানা, মানা রসুলের তরিকায়, পর্দা জেনে মানা রসুলের তরিকায়।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে বলে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. صدق الله مولانا العظيم.
আজকে কত তারিখ? তেইশে অক্টোবর দুই হাজার তেইশ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, আদাবর ঢাকা, আদাবর দশ ঢাকা। আজকের এই পবিত্র মজলিসের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।